যিনি হাসলে বাংলাদেশ হাসে, যিনি কাঁদলে বাংলাদেশ কাঁদে, সেই মহান নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আজকে শুধু উনি বিএনপি নেত্রী নন, উনি সারা বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলের নেতাদের কাছে অত্যন্ত সম্মানের আসনে উনি অধিষ্ঠিত হয়েছেন। শুধু বাংলাদেশ না, সারা পৃথিবীর বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান, তারাও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এই অসুস্থতার তারা উদ্বিগ্ন। আমাদের পার্শ্ববর্তী ভারত বর্তমান সরকারকে কোনোভাবেই সহযোগিতা করে না এবং ভারতের মোদী সরকার বিএনপির একেবারে বিপক্ষ একটা অবস্থান নিয়ে আছে। তারপরও মোদী এবং ভারত সরকার তারাও দেশনেত্রী বেগম খালেদা জিয়া কিভাবে সুস্থ হতে পারেন, কি সহায়তা লাগবে, তারাও এই কথা আমাদেরকে বলেছেন।